নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো পাকা আমের বড়া কিভাবে বানাতে হয় আর এই বড়া কিভাবে নরম হয়, এই রেসিপিটাই আপনাদের কাছে দেখাবো বলে আজকে আমি রেসিপিটা বানাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বেশ কয়েকটা আমি পাকা আম এখানে নিয়েছি, তারপরে এটাকে আমি এখন ধুয়ে নিব। একটা গামলার মধ্যে জল নিয়েছি, জল নেওয়ার পরে আমি আমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আম এরকম করে আমি ধুয়ে নেওয়ার পরে একটা একটা করে আম কিন্তু ছুলে নিতে হবে। এভাবে করে আম আমি ছুলে নিব। আর এই বড়াটা অবশ্যই কিন্তু নরম হবে, তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে যে কোনো বড়াই হোক, আমের হোক, কাঁঠাল হোক, কিংবা যে কোনো বড়াই বানান, তালের বড়া, এইরকমভাবে বানাবেন, দেখবেন অবশ্যই কিন্তু নরম তুলতুলে হবে। তারপরে আম থেকে আম এভাবে করে ছুটিয়ে নিয়ে আমের বিচিটাকে আমি ফেলে দেব। এ দেখুন, আমের আটিটাকে ফেলে দিতে হবে। আমটা কিন্তু বেশ করে মাখতে হবে, আম না মাখলে কিন্তু বড়াও কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। সম্পূর্ণ আমের থেকে আমের বিচি কিন্তু কিন্তু আমি বের করে ফেললাম। তারপরে এইভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে লবণটা আপনারা নাও দিলেও পারতেন, যেহেতু বড়া বানাচ্ছি তো। তারপরে কয়েকটা আমি এলো এলাচ থেতো করে দিয়েছি। এখানে দিয়েছি ছোট এক বাটির মতো সুজি। তারপরে দিয়ে দিচ্ছি, এই দেখুন একটা ছোট সাইজের বাটি নিয়েছি, হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে গুঁড়ো দিয়েছি আমি। তারপরে দুই বাটির মতো আমি ময়দা দিয়ে দিব। বেশ করে কিন্তু এটা মাখতে হবে, না মাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে দেখুন এই যে এখানে খাঁটি গরুর দুধ দিয়েছি। এই দুধটাই হচ্ছে যে কোনো বড়াতে এরকম দুধ দিয়ে বানিয়ে দেখবেন, কাঁচা দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে, অবশ্যই কিন্তু খেতে কিন্তু ভালোও লাগবে, আবার হচ্ছে আমার বড়াটা নরমও হয়ে আসবে। এভাবে হাত দিয়ে করে মাখতে হবে, যত মাখবে তত কিন্তু ভালো লাগবে। এভাবে করে মেখে নিতে মেখে নিতে হবে অনেকক্ষণ ধরে।
তারপরে দেখুন এখানে চিনির পরিমাণটা দিব। চিনির পরিমাণটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম কিন্তু দিবেন। চিনিটা দিয়ে বেশ করে কিন্তু মেখে নিতে হবে। মেখে আধ ঘন্টা রাখতে হবে, তাহলে চিনিটা চিনিটাও গলে যাবে, এদিকে মাখাটাও কিন্তু অনেকটাই ই ই হয়ে আসবে, আর বড়াটাও কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এই দেখুন, যত মাখবে বড়া জাতীয় জিনিস কিংবা মালপোয়া হোক মাখবে, তত কিন্তু খেতে কিন্তু টেস্ট হবে। এইখানে কড়াইতে আমি আগে থেকে সাদা তেল গরম করতে দিয়েছি। এখন একটা একটা করে আমি বড়া কিন্তু দিয়ে দিব। আধ ঘন্টা পরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি। আধ ঘন্টা অবশ্যই রাখবেন, অন্তপক্ষে কুড়ি কুড়ি মিনিট তো রাখবেনই। রাখলে কিন্তু ওই জিনিসটা কিন্তু খেতেও ভালো হয়। এইভাবে করেই আমি কিন্তু ভেজে কিন্তু নামিয়ে ফেলবো। একটু লাল লাল করে ভাজবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশ অনেকগুলোই হয়েছে, দেখেছেন তো। এখন আমি এপিস্ট ভাজি হয়ে হয়েছে, এখন আমি এটাকে উল্টে দেব। কত ছোট ছোট দিয়েছিলাম দেখেছেন তো, ময়দার তো তাই একটু ফুলেছে। এরকম ময়দা দিয়ে করবেন, দেখবেন অবশ্যই নরম হবে। আর অবশ্যই আপনারা এখানে গরুর দুধ দেবেন, কাঁচা দুধ দেবেন, গরম দুধ দিলে কিন্তু হবে না, জাল দেওয়ানো দুধ দিলে হবে না। ভেজে কিন্তু নামিয়ে ফেলবো। এখন বড়াটা কিন্তু আমার হয়ে এসছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। তাহলে কি এইরকম রেসিপি নরম হতে চাইলে এরকম রেসিপি দেখে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু খেতে ভালো লাগবে। মনে হচ্ছে না তালের বড়ার মতো, কিন্তু না, এটা হচ্ছে আমের বড়া।
নামিয়ে ফেললাম এইভাবেই। আবারও আমি দেখুন দিয়ে দিব, একইভাবে সেমভাবে দিয়ে দিচ্ছি। এই দেখেছেন তো কত সুন্দর নরম হয়েছে। একটা ভেঙে দেখালাম, গরম আছে, আমি ধরতে পারছিলাম না। তো তারপর আবারও আমি এইভাবে করে দিয়ে দিব সেমভাবে, সম্পূর্ণ কিন্তু এভাবে আমি বানিয়ে ফেলবো। নরম তুলতুলে বড়া বানাতে গেলে এইরকম রেসি এইরকম উপকরণ কিন্তু লাগবেই, নাহলে কিন্তু নরম কিন্তু হবে না। তার সাথে একটু সুজিও আছে, সুজিটা হলে একটু ভালো হয় খেতে। দেখেছেন তো, আবারও আমি এরকম করে দিয়ে সম্পূর্ণ বড়াই কিন্তু নামিয়ে ফেলবো। একটু লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে আর কিন্তু এটা কিন্তু খেতেও খুব মজার। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন এইভাবে করে কিন্তু আমি নামিয়ে ফেলেছি। অনেকগুলোই হয়েছে, আরও আছে, আরও বানানোর বাকি আছে, এটুকুই আপাতত দেখালাম। একটা আমি বড়াটা কিন্তু ভেঙে দেখাবো কতটা নরম হয়েছে। এই দেখুন দেখাচ্ছি একটা বড়া ভেঙে, এই দেখুন কতটা নরম হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।